প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। একটা বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে দীপ্তি চৌধুরী বাংলাদেশের অন্যতম একজন বিগ সেলিব্রিটি। আপনারা সবাই তাকে চেনেন এবং পৃথিবীর অন্যান্য দেশে বাংলা ভাষাভাষী যারা আছেন সবাই তাকে চেনেন। দীপ্তি চৌধুরী আজকে দেশের বড় তারকা বনে গেছেন এবং তিনি একজন সুপ্রস্থাপিকা, তার যোগ্যতা আছে অনেক, কিন্তু সেই যোগ্যতাকে অনেক গুণ বাড়িয়ে দেওয়ার পেছনে যার সবচেয়ে বেশি অবদান, তিনি এখন দুর্ভাগ্যজনক হলেও কারাগারে আছেন। তিনি হচ্ছেন শামসুদ্দিন চৌধুরী মানিক। কেউ কাল্লা মানিক বলেন, কেউ কালো মানিক বলেন। কালো মানিক যদি ওই লাইভ অনুষ্ঠানে, ওই টক শোতে দীপ্তি চৌধুরীর সাথে, মানে স্বাধীনতার আগে পাঁচই আগস্টের আগে উত্তেজিত না হতেন, দীপ্তি চৌধুরীকে আমরা খুব একটা চিনি না, কেউই চেনে না, চ্যানেলের লোকজন চেনে, প্লাস টকশো যারা করে তারা কিছু লোক হয়তো চেনে, দেশের মুষ্টিমেয় কিছু মানুষের কাছে তার পরিচিতি ছিল। কিন্তু তার ব্যাপক পরিচিতির পিছনে যিনি ভূমিকা রেখেছেন, যিনি অবদান রেখেছেন, দীপ্তি চৌধুরীর আজকের এই সাফল্যের পিছনে যার সবচেয়ে বেশি অবদান, তিনি হচ্ছেন শামসুদ্দিন চৌধুরী মানিক। দীপ্তি চৌধুরী চৌধুরী শামসুদ্দিনের পিছনেও আছে, দীপ্তি চৌধুরী তো নাম আছেই। দীপ্তি চৌধুরীর এখন উচিত শামসুদ্দিন চৌধুরী মানিকের জন্য প্রতিদিন জেলে নাস্তা নিয়ে যাওয়া, দুপুরে লাঞ্চ, রাতে কি খাবেন সেগুলো নিয়ে একটু যদি চিন্তা করেন, কারণ আজকে তিনি তারকা, তার প্রচুর অর্থ, যশ, সম্মান সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের বড় বড় কনসার্টগুলোতে এখন দীপ্তি চৌধুরী জায়গা পান, বাংলাদেশের বড় বড় টকশোগুলোতে এখন দীপ্তি চৌধুরীকে আমন্ত্রণ জানানো হয়, বাংলাদেশের বড় বড় শোগুলোতে বিভিন্ন অনুষ্ঠানে দীপ্তি চৌধুরীকে সেলিব্রিটি হিসেবে আমন্ত্রণ জানানো হয়। তার অর্থবিত্ত বেড়ে গেছে, সম্মান বেড়ে গেছে, সুনাম বেড়ে গেছে। সারা পৃথিবীর যেখানেই যান দীপ্তি চৌধুরীকে চিনবে, কিন্তু আমাকে চিনবে না। আমাদের অনেকের মধ্যে আফসোস, আমারও একটা দুঃখ, অনেক উপস্থাপক উপস্থাপিকার দুঃখ যে হারিয়ে কোন টকশোতে কোনো যদি গেস্ট আমাকে নিয়ে দুইটা ঝাড়ি দিত, দুইটা এই কথা সেই কথা বলতো, তাহলে আজকে আমি বিগ সেলিব্রিটি হয়ে যেতাম। আমি সহ আরও অনেকেই বিশ পঁচিশ তিরিশ বছর যাবৎ অনুষ্ঠান পরিচালনা করি, উপস্থাপনা করি, কিন্তু এত মানুষ একসাথে অল্প সময়ে কেউ চিনতে পারেনি কাউকে, যেটি দীপ্তি চৌধুরীর ভাগ্যে ঘটে গেছে। দীপ্তি চৌধুরী তিনি ওখানে চিৎকার করে বলেছেন তিনি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। এখন অনেকে জানতে চান তার কে কোন আত্মীয় বা পূর্বপুরুষ মুক্তিযুদ্ধে ভূমিকা রেখেছে, সেটি অনেকে জানতে চেয়েছেন। সেটি অত মুখ্য না, কিন্তু তখন তিনি সেখানে বলেছেন নিশ্চয়ই পরিবারের কোনো সদস্য মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছেন, কিন্তু এখন দেশ যেভাবে স্বাধীনতা পেয়েছে সেইভাবে তিনি মুক্তিযোদ্ধার কথা বলেও এখন আর পার পাবেন না, শান্তি পাবেন না, ওটাকে ভালোভাবে নেবেন না। বলেছেন ওইটাই ঠিক আছে, এখন কে মুক্তিযুদ্ধ করেছেন সেটা প্রমাণ দেওয়ার অপেক্ষা রাখে না, প্রমাণ করতে হবে না, প্রমাণ করতে গেলে এখন তিনি নাজেহাল হবেন। দীপ্তি চৌধুরীর যে কপাল, দীপ্তি চৌধুরীর যে ভাগ্য, সেটি সবার ভাগ্যে জোটে না, সবার সেই সুযোগ আসে না। সবাইকে, সব উপস্থাপিকা উপস্থাপককে যে বকা দেবে কেউ, তা কিন্তু হয় না। আমি অনেকবার চেষ্টা করেছি, আমি অনেকবার অনেক অনুষ্ঠানে চেষ্টা করেছি, আরে কেউ আমাকে লাইভে একটা ঘুষি দেখ, কেউ আমাকে লাইভে একটা বকা দেখ, কেউ একটা অনুষ্ঠানে আমাকে একটা কটু কথা বলুক, যাতে সমস্ত পৃথিবীতে আমি ভাইরাল হয়ে যাই। কিন্তু আমি না, এর পক্ষে থাকতে হবে, এটা স্বাভাবিক। কিন্তু ভাগ্যে সেটি জোটে নাই। যাই হোক, দীপ্তি চৌধুরীর বর্তমানে যে অবস্থান, অবস্থা দেখে নিজেকে খুব নিজে হতাশ হচ্ছে, নিজেকে খুব ছোট মনে হচ্ছে, নিজেকে খুব কি বলবো, আমি দীপ্তি চৌধুরীর মতো সৌভাগ্যবান হতে পারলাম না। আজকে দীপ্তি চৌধুরী আকাশে বাতাসে যেখানেই যান, যে কোনো চ্যানেলে যান, চল ও চলচ্চিত্রে তার অফার এসে গেছে। সেই বকার পরেই দীপ্তি চৌধুরী চলচ্চিত্রে অফার পেয়েছেন, তিনি প্রত্যাখ্যান করেছেন, কিন্তু জাজ মাল্টিমিডিয়া থেকে তাকে চলচ্চিত্রের নায়িকা হওয়ার জন্য বলেছিল। আরও কত সুযোগ সুবিধা সবকিছু হয়তো আমি জানি না, কিন্তু দৃশ্যটা যেটা দেখতে পাচ্ছি, বাংলাদেশের একজন বিগ সেলিব্রিটি হিসেবে তিনি সমস্ত কনসার্ট আয়োজনে যাচ্ছেন, উপস্থাপনার জন্য যাচ্ছেন, গেস্ট হিসাবে যাচ্ছেন। অর্থাৎ এই সম্মান এবং আজকের এই দীপ্তি চৌধুরীর এই অবস্থানের পেছনে যিনি সবচেয়ে বড় অবদান রেখেছেন, তিনি কারাগারের নিভৃত প্রকোষ্ঠে কষ্ট পাচ্ছেন, তিনি হচ্ছেন শামসুদ্দিন চৌধুরী মানিক। তার জন্য দীপ্তি চৌধুরী দোয়া করবেন, মানিক সাহেব যেন মুক্তি পান, মানিক সাহেব যেন ভালো থাকেন। মানিক সাহেব যদি ওই দিন এই ভূমিকা চ্যানেল আইতে দীপ্তি চৌধুরীর সাথে এই ঝগড়াটা না করতেন, দীপ্তি চৌধুরীর আজকের এই অবস্থান তৈরি হতো না। হয়তো হতো, কিন্তু আরও কষ্ট হতো, আরও অনেক সময় লাগতো, আরও অনেক পরিশ্রম করতে হতো। তবে যা কিছু দেখেছি, দীপ্তি চৌধুরী কিন্তু একজন সুউপস্থাপিকা, ভালো করে কথা বলেন, সুন্দর করে কথা বলেন। এটাও আমরা জানতে পারতাম না যদি শামসুদ্দিন মানিক ভূমিকা না রাখতেন। এবং এর ফলে এখন দীপ্তি চৌধুরীকে আমরা ব্যাপকভাবে দেখতে পাচ্ছি, ব্যাপক উপস্থিতি তার চতুর্দিকে দেখতে পাচ্ছি। কিন্তু দীপ্তি চৌধুরী যে অযোগ্য তা কিন্তু না, দীপ্তি চৌধুরীর যোগ্যতা আছে, কিন্তু মানিকের, কালামানিকের সাথে ঝগড়ার কারণে সেটার বিস্ফোরণ ঘটেছে। তার এই তিনি যে একজন সুউপস্থাপিকা, একজন সুন্দর করে বাংলায় কথা বলেন, সেটি আমরা জানতে পেরেছি কার কারণে? মানিকের কারণে। মানিককে আল্লাহ যেন সুস্থ রাখেন, সুন্দর রাখেন। দীপ্তি চৌধুরীও মানিকের মুক্তির জন্য একটা স্লোগান ঠিক করা, একটা আন্দোলনে ঝাঁপিয়ে পড়া, সড়ক পথে রাজপথে ছাত্রছাত্রীদেরকে উদ্বুদ্ধ করে দীপ্তি চৌধুরী মানিক চৌধুরীর জন্য, কালামানিকের জন্য রাস্তায় মিছিল করতে পারেন, প্রসেশন করতে পারেন, প্রধান উপদেষ্টা বরাবর অনুরোধ জানাতে পারেন যে আমার পেছনে যার সবচেয়ে বড় অবদান সেই মানিক চৌধুরী কেন কারাগারে থাকবে, তাকে অচিরেই মুক্তি দিতে হবে। আমরাও সেটা চাই। মানিক চৌধুরী, শামসুদ্দিন চৌধুরী মানিকের মুক্তি চাই, মুক্তি দিতেই হবে। অন্তত দীপ্তি চৌধুরীর কারণে মানিক সাহেবকে মুক্তি দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এত লাইভ টাইপ করি যে একদিন একটু আশা করি কেউ একজন, আপনারা যারা অনুষ্ঠানটি দেখছেন, লাইভটি দেখছেন এখন, কেউ একজন আমাকে একটা বকা দিন, কেউ একজন আমার সাথে একটু জোরে কথা বলবেন, আমি উত্তেজিত হয়ে যাব, আপনি উত্তেজিত হয়ে যাবেন, হয়তো দুজনেরই কপাল খুলে যেতে পারে। আপনিও যে বঞ্চিত হবেন তা না। একটা সত্য কথা বলেন তো, একটা কমেন্টসে জানাবেন, আপনারা কেউ কি এর আগে দীপ্তি চৌধুরীকে চিনতেন? দুই একজন ছাড়া? হুম, চিনতেন না। কপাল দীপ্তি চৌধুরীর, দীপ্তি চৌধুরীর মতো আমারও যেন, আপনারও যেন দীপ্তি চৌধুরীর কপালের সাথে যদি একটু কপাল ঘষতে পারতাম, হয়তো সেই সুযোগ কোনো এক সময় এসে যেত। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দীপ্তি চৌধুরীরও সাফল্য কামনা করি, তিনি একজন সফল মানুষ, সুপস্থাপিকা, আরও এগিয়ে যাবেন, সেটাই প্রত্যাশা। ধন্যবাদ।